দু হাজার পঁচিশ সাল ভারতের সামরিক শক্তি আজ এক অন্য মাত্রায় পৌঁছে গেছে। শত্রুদের বুকে কাঁপন ধরানো আর আকাশ থেকে আগুন ঝরানোর ক্ষমতা নিয়ে ভারত এখন বিশ্বে এক পরাশক্তি। কিন্তু কিভাবে সম্ভব হলো এই পরিবর্তন? কোন মিসাইলগুলো ভারতের প্রতিরক্ষা ব্যবস্থাকে এতটা শক্তিশালী করে তুলেছে? আজ আমরা আলোচনা করব এমন পাঁচটি মিসাইল নিয়ে যা ভারতের সামরিক ভান্ডারকে অপ্রতিরোধ্য করে তুলেছে। দু হাজার পঁচিশ সালে দেশের সুরক্ষায় এক বিশাল ভূমিকা রাখে এই মিসাইলগুলি। এই মিসাইলগুলো শুধু প্রযুক্তিগত উৎকর্ষতার প্রতীকই নয়, বরং ভারতের আত্মনির্ভরতার প্রমাণ। ভাবুন তো, যখন শত্রুরা দূর থেকে চোখ রাঙাবে, তখন এই মিসাইলগুলো মুহূর্তের মধ্যে তাদের বুকে কাঁপন ধরিয়ে দেবে। দূরপাল্লার ব্যালিস্টিক থেকে শুরু করে নির্ভুল ক্রুজ মিসাইল, ভারতের হাতে আজ এমন অস্ত্রশস্ত্র রয়েছে যা প্রতিপক্ষকে গুঁড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। তাহলে আর দেরি কেন? চলুন আজকের এই ভিডিওতে আমরা দেখে নিই ভারতের এই পাঁচটি অত্যাধুনিক মিসাইল প্রযুক্তি যা দেশের সুরক্ষায় এক নতুন দিগন্ত উন্মেষ ঘটেছে। আপনার প্রিয় কোন মিসাইলটি কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের কাছে অনুরোধ, আমাদের এই ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। ভালো লাগলে আমাদের এই চ্যানেল Agamik কে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
আশা করি ভারতের এই অত্যাধুনিক মিসাইলগুলোর ক্ষমতা জেনে আপনাদের ভালো লেগেছে। এই মিসাইলগুলি শুধু ভারতের প্রতিরক্ষা ব্যবস্থাকে মজবুত করেনি, বরং বিশ্ব মানচিত্রে ভারতের অবস্থানকে আরও শক্তিশালী করেছে। আত্মনির্ভর ভারত আজ শুধু একটি সম্ভব নয়, এখন বাস্তব। আজ আমরা দেখলাম অগ্নি, পৃথিবী, ব্রহ্মাস্ত্র, আকাশের মতো মিসাইলগুলি, যেগুলি সামরিক শক্তিকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে। মনে রাখবেন, শক্তি শুধু আক্রমণের জন্য নয়, এটি প্রতিরোধের জন্যও শক্তি। এটা সেই শক্তি যা যে কোনো দেশকে আমাদের দিকে চোখ তুলে তাকাতে দুবার ভাবতে বাধ্য করবে। ভারত শান্তিপ্রিয় দেশ, কিন্তু নিজের সার্বভৌমত্ব রক্ষার জন্য সবসময় প্রস্তুত। জয় হিন্দ। আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।